So hey guys, welcome back to my another blog. আজকে সকালেও আরেকটা জিনিস দেখাচ্ছি, এই জন্য আমাদের বাড়িই ছাড়ছে না। এই যে দেখো কি যে পেয়েছে এখানে, বাড়িই ছাড়ছে না, শুধু এখানেই থাকে, এখানে আমাদের বাড়িতেই থাকে। দেখো অবস্থা, মনে হয় রোদ তাপায়, এর জন্যই আমাদের বাড়ি ছাড়ছে না। এই পাথরটাতেই থাকে, বলেছিলাম না এই পাথরটাতে মনে হয় ওদের বাসা। দেখো এখানে শটান হয়ে শুয়ে আছে। মধ্যে মধ্যে তো এদিকে আসতে ভয় লাগে, আমরাও ওখানে পাথরটার মধ্যে বসে বসে একটু রোদটা পাই। এখন আর বসা যাবে না, এটা এখন ওর জায়গা হয়ে গেছে। গাইস আমাদের এখানে একটা সাধুর মার্ডার হয়েছিল, আমরা গিয়েছিলাম দেখতে, কিন্তু দেখতে পাইনি, নিয়ে চলে গেছে পুলিশ। দেখো কত লোক এসেছিল দেখার জন্য, পিছনেও কত লোক, কিন্তু আমরা দেখতে পাইনি, চলে গেছি নিয়ে, আমরা দেখতে পারলাম না। তুই দেখতে পারছিস?
হ্যাঁ দেখছি তো।
ওই যে দেখছি, আমরা দেখতে পারলাম না, মিস হয়ে গেছে। দেখতে গেলাম লাস্ট, ওটা তো দেখতে পারলাম না। ভাগনাকে নিয়ে এখন একটু বই পড়তে বসাই, দেখো গান গাচ্ছে, গান শোনা যাচ্ছে, দেখছো? পড়তে না বসালে হবে না। দেখি কিরে বই নিয়ে বস। বাবা দেখছো, আমি ওখানে বলছিলাম বই নিয়ে বসতে বলাবো, দেখো কত ভালো বই নিয়ে বসে গেছে। তাড়াতাড়ি বের কর বই খাতা, বই পড়তে হবে তাড়াতাড়ি। তুই কি করছিলি? মোবাইল দেখছিলি? এটা কি মোবাইলে গেম? বাবা দেখো ঘুমের থেকে উঠে ফ্রি ফায়ার খেলতে বসে গেছে। তাড়াতাড়ি বই বাই কর, এক দুইগুলো লিখ, এক দুই ওয়ান টু এবিসিডি সব লিখতে হবে আজকে। ফাইনালি বলতে বলতে যে আজকে বসলো বই নিয়ে।
Eight ninety eight. Ah!
আর দুইটা আছে, তাড়াতাড়ি।
Nine nine ninety nine.
হুম
One zero zero hundred.
হয়ে গেছে।
হ্যাঁ, আর কিছু করবো না।
আর কিছু করলেও বললে হবে না তো।
না
দেখি দেখো এক দুই প্রথমে দেখি, হ্যাঁ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চৌচল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঁচপান্ন ছিয়ান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনআশি। এটা কি লিখছিস?
কি?
হুম সেভেন্টি সেভেন সাতাত্তর আটাত্তর উনআশি না আবার কি লিখছিস?
হ্যাঁ।
এই উনআশি আশি একাশি বিরাশি তিরাশি চুরাশি পঁচাশি ছিয়াশি সাতাশি আটাশি উননব্বই নব্বই একানব্বই বিরানব্বই তিরানব্বই চুরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই নিরানব্বই একশো। রাইট। এরপর কি লিখছিস? One two.
হ্যাঁ।
এরপর লিখছিস one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty thirty one thirty two thirty three thirty four thirty five thirty six thirty seven thirty eight thirty nine forty forty one forty two forty one second এমন করে second box cutting forty three forty four forty five forty six forty seven forty eight forty nine fifty fifty one fifty two fifty three fifty four fifty five fifty six fifty seven fifty eight fifty nine sixty sixty one sixty two sixty three sixty four sixty five sixty six sixty seven sixty eight sixty nine seventy seventy one seventy two seventy three seventy four seventy five seventy six seventy seven seventy eight seventy nine eighty eighty one eighty two eighty three eighty four eighty five eighty six eighty seven eighty eight eighty nine four five six seven eight eight কই এইটি সেভেন কই eighty seven nine eighty nine. এখানে একটা ভুল হয়েছে, এইটি সেভেনের পরে এইটটি এইট লিখিস না, ডাইরেক্ট এইটটি নাইন লিখছিস, এটা কাটা।
Eighty nine, ninety, ninety one, ninety two, ninety three, ninety four, ninety five, ninety six, ninety seven, ninety eight, ninety nine, hundred. Good.
Good তো দিছই।
হুম,
কত থেকে কত?
কত থেকে কত তুই পাইছিস? হান্ড্রেডে নাইনটি এইট পাইছিস, কারণ তুই এইটি এইট লিখিস নাই।
হান্ড্রেড থেকে নাইনটি।
হ্যাঁ, নাইনটি।
ও
তুমি যে এইটি এইট লেখো নাই ওর জন্য তোমার দুই নাম্বার কাটা গেল, বুঝছো? ওর পড়াশোনা শেষ, তো আজকে বিকেলে যাব আমরা একটু ঘুরতে। তো ঘুরতে যাওয়ার আগে আমরা একটু র্যাকেট খেলি, র্যাকেটটা খেলে পরে আবার যাব ঘুরতে। গাইস আমার এটা ছিঁড়ে গেছে গাইস, আমি প্লাস্টিক লাগিয়ে খেলছি, ওরটা ঠিক আছে, আমারটা ছিঁড়ে গেছে গাইস। এখন আমি প্লাস্টিক দিয়ে খেলছি র্যাকেটের মধ্যে। দেখো দেখো আজকে আমরা কোথায় ঘুরতে এসেছি। এই যে দেখো গির্জা ঘরে, আমাদের এদিকে গির্জা ঘর আছে একটা। আজকে পঁচিশে ডিসেম্বর, সেই উপলক্ষে আমরা এলাম ঘুরতে। সব শেষ, দুপুরে বারোটার দিকে সব শেষ হয়ে যায়। আমরা এখন এসেছি বাজে চারটা, বিকেল চারটের সময় এসেছি। কাছের থেকে গিয়ে দেখাচ্ছি, দাঁড়াও। দেখো যীশু খ্রিস্টের জন্মদিবস পালন করছে, দারুণ লাগে এসব দেখতে। দেখো কি সুন্দর, তাই না? কি সুন্দর সাজিয়েছে, দারুণ সুন্দর। গাইস আমি এখন এর ভিতরে যাব। দেখো সব খালি, কত লোক ছিল এখানে, সবাই চলে গেছে, শুধু একটা বাচ্চা রয়েছে ওই যে, আর আমি, আমার মা আর আমার ভাগ্নে। আওয়াজটা দারুণ শোনা যায়। বেশ আগে এলে ভালো হতো, কত কিছু হয়েছে দেখতে পারতাম। দেখো কত বড়, দেখেছো? ওই যে আমার মা ওখানে বসে গেছে। কত বড়, কি সুন্দর। এখানেও আরেকটা জন্মের এসে বানিয়েছে, যিশুর জন্মের। এটা তার বেশি সুন্দর। ওই যে আমাদের কুটিমুটি যিশু। বাবা ধরিস না, দূর থেকে দেখ, বকা দেবে, দেখলে ভয় লাগে। এই যে দেখো, এখানে হয়তো বক্তৃতা দিয়েছিল, কি সুন্দর। দেখো গাইস কত সুন্দর, কত বড় ঘর। আমার দারুণ লাগে এমন ঘরে, বড় ঘর।
এটা তো আমার
হুম, তোর ভালো লাগে? এখানে গান টান হয়েছিল, মাইক্রোফোন সব আছে।
আমাদের দেখা শেষ, আমরা এখন চলে যাই বাইরে। ভয় লাগছে, কেউ নেই, গা ঝিমঝিম করছে, শুধু আমরাই তিনজন। বসবে না চলে যাবে আপনারা? বসবি? বসতে হবে না, চল। দেখো কত বড় ঘড়ি, কটা বাজে? এই ঘড়ি নষ্ট হয়ে গেছে, বারোটা বাজে। আমাদের জুতো পরিনি, বারোটা বাজে, ঘড়ি নষ্ট।
Bye bye.
এখানেও আরেকটা আছে, সেই সুন্দর, এটা কি জানি না, এটাতেও যাই একটু ভিডিও করে নিয়ে আসি। দেখো গাছ, এটাকেও কি সুন্দর কালার করেছে, দারুণ সুন্দর। ছোট্টবেলায় একবার এসেছিলাম, এরপর আর আসিনি, সামনেও তাও আসা হয় না। এটা কে আমি জানি না, ওদেরই কোনো ভগবান হবে হয়তো। দেখো জানি না,
সব পাথর দিয়ে বানাইছে।
যিশুর মা। আমার মা বলছে এটা যিশুর মা, জানি না তবে এটা কে, তবে কেউ তো হবে ওদের ভগবান একজন। তাই বলো গাইস, আমার সবথেকে এটাই বেশি সবচেয়ে ভালো লেগেছে, এটা দারুণ সুন্দর, এটা সেই ভালো লেগেছে আমার। তোর কেমন লেগেছে বাবা?
ভালো।
ভালো, আমারও এটা দারুণ সুন্দর লেগেছে। এটা অনেক বড় মাঠ, এখানে একটা হোস্টেলও আছে পিছনে। মা বলছে রাত্রিবেলা এখানে ঝিলিক ঝালাক বাতি জ্বালাইবো, টুনি বা আলফা। হ্যাঁ ঠিক, এই যেখানে সাজিয়েছে, রাতে এলে আরো ভালো দেখা যেত, কিন্তু রাতে করে আর আসবো না ঠান্ডার মধ্যে। ঝিলিক ঝালাক বাতি জ্বালাইবো।
চলো স্লিপারে দেখি গাছ।
ওই যে ওখানে খেলছে বাচ্চারা, ও বলছে ওখানে খেলতে যাবে। ওই যে দেখো ওরা খেলাধুলো করছে। তুই যাবি ওখানে খেলতে? যেতে হবে না, নাই চল বাড়ি চলে যাই। তো আমাদের ঘুরে আসে দেখা শেষ, এখন চলে যাচ্ছি বাড়ি। গাইস ওকে বই পড়াচ্ছিলাম, তারপরে ও বলছে যে মাসি তুমি একটা কবিতা পড়ো, আমি একটা বিট বক্সিং করবো। ওটাকে বিট বক্সিংই বলে হয়তো, জানি না কি বলে, বিট বক্সিং বলে, হ্যাঁ বলছে। তো আমি এখন পড়ছি, দেখি ও বিট বক্সিং বিগ বক্সিং না বিট বিট বক্সিং কেমন করে।
বিট বক্সিং বিট।
তো আমি এখন কবিতাটা পড়ি, দেখি ও কি বলে। ঠিক আছে, কবিতাটা হচ্ছে যেটা আমাদের গ্রাম বন্দে আলী মিয়া। তো ঠিক আছে, রেডি?
হুম।
আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকে সে তো সবে মিলে নাহি কেহ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই। হিংসা ও মারামারি কবু নাহি করি, পিতামাতা গুরুজনে সদা মোরা ডরি। আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ। মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। আম গাছ জাম গাছ বাঁশঝাড় যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। সকাল সোনার রবি পূব দিকে ওঠে, পাখি ডাকে বায়ু বয় নানা ফুল ফোটে। কেমন হলো জানি না গাইস, দেখো
দেখি নান্না।
ওর বিট বক্সিংটা কেমন হলো গাইস প্লিজ কিন্তু তোমরা কমেন্টে বলবে। ওই দেখো আমার মা ওখানে বসে বসে মোবাইল দেখছে, আমাদের কাণ্ড দেখছে, বলে এরা পড়াশোনা করাচ্ছে না এইসব করছে।